ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম।
এখানে কোনো ভাগাভাগি নেই।
और हम CAA को लागू कर कर रहे।
লোকসভা নির্বাচনের আগে নাগরিকত্ব সংশোধনী আইন তথা CAA লাগু হবে বলে আগেও প্রতিশ্রুতি দিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। কিন্তু এবার একেবারে সময় বেঁধে দিলেন, আগামী এক সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গ এবং দেশের অন্যান্য রাজ্যে CAA লাগু হবে। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এক সভা থেকে এই মন্তব্য করেছেন তিনি।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে, কিন্তু বাস্তবে আমাদের যারা একাত্তর সালের পরে এসছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার।
নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে কেন্দ্রের সঙ্গে শুরু থেকেই বিরোধ রয়েছে রাজ্যের। শুরু থেকেই ওই আইনের বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না। এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন, মনে রাখবেন আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা।
তবে বছর খানেক আগে রাজ্যে এসে এই আইন লাগু হবে বলে জানিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত বছর নভেম্বরেও ধর্মতলার সভায় দাঁড়িয়ে বলে গিয়েছেন দ্রুত CAA লাগু হবে।
जो ममता बनर्जी कभी घुसपैठियों के लिए पार्लियामेंट चलने नहीं देती थी, वो ममता बनर्जी आज घुसपैठियों को खुलेआम वोटर कार्ड और आधार कार्ड बट रहे हैं। जिस राज्य में इतनी घुसपैठ होती हो वहां कभी विकास हो सकता है क्या? जोर से बोलो, हो सकता है? ममता दीदी, CAA देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम CAA को लागू कर कर रहेंगे।
তবে সেই সভা থেকে অমিত শাহের হুঁশিয়ারির পরও খাতা কলমে ব্যাপারটা খুব এগোচ্ছিল তা নয়, বা এগোলেও তা জানা যায়নি। এরপরে রবিবার শাহের সেই বার্তার কথাও মনে করিয়ে দিয়েছেন শান্তনু। তবে পাল্টা আক্রমণ শানিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল। তৃণমূলের দাবি, এটা হলো বিজেপির একটা রাজনৈতিক ইস্যু, ভোট এলেই মনে পড়ে এসব কথা।
মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় বলে দিয়েছে CAA প্রয়োজন নেই, CAA হবে না, বাংলায় হবে না। কারণ বাংলার যাদেরকে নাগরিক বানাবে তারা বলছেন বিজেপি, তারা ইতিমধ্যে নাগরিক তারা রেশনও পাচ্ছেন, তারা ভোটও দিচ্ছেন, বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে তারা যুক্ত আছেন, তারা সুখী আছেন, শান্তিতে আছেন। মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করেছে। সুতরাং প্রতিবার একটা নির্বাচন আসবে আর আপনি একটা মনে করবেন সিএ এই বিষয়টাকে তুলে একটা আলোড়ন তুলবেন, একটা অরাজকতা তৈরি করবেন, ভারতীয় জনতা পার্টি বুঝে নিক, এটা আর হবে না, এটা আর চলবে না।
নাগরিকত্ব সংশোধনী আইন, যা ইতিমধ্যেই সিএ বলে পরিচিতি পেয়েছে, তা সংসদে পাশ হয়েছিল দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে। উনিশের লোকসভা ভোটে বাংলায় আঠেরোটি আসন জিতেছিল বিজেপি। সেই গরম কড়াইয়ে সিএ পড়তেই হুলস্থুলু পড়ে যায়। কৌতূহলের ব্যাপার হলো, বিপুল হইচই করে আইন সংশোধন করেও তা চার বছর ফেলে রাখা হলো কেন? ফের একটা লোকসভা ভোট আসছে, ফের গরম কড়াইতে C A N R C issue. Bureau report, Samay Kolkata.